Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে তরুণীদের প্রতি স্কুল কলেজে অত্যাচারের একাধিক ঘটনা সামনে আসছে। গণতান্ত্রিক অধিকার যখন ভুলণ্ঠিত হয়, তখনই একের পর এক দুর্নীতিপরায়ণ মানুষের সীমাহীন নৈরাজ্য সামনে আসে। দক্ষিণ শহরতলির আকড়া হাই মাদ্রাসায় একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা অভিযোগ লিখিতভাবে কর্মরত শিক্ষকের অশোভনীয় ব্যবহারের প্রতি অভিযোগ সামনে আনলেও যেটি প্রশাসনের কাছে নথিভুক্ত হয়েছে কিনা আমরা জানি না, তবে লিখিত অভিযোগ সোশ্যাল মিডিয়ায় সামনে আসে। অজানা নির্দেশে তা চাপা পড়লেও সংবাদ মাধ্যমে তা প্রকাশ পায়। চলুন দেখে নেওয়া যাক আকড়া হাই মাদ্রাসার সামনে পুলিশের গাড়ি এবং সেই লিখিত অভিযোগ। আবারও ধর্ষণের অভিযোগ। এবার আইআইএম জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়ার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই পড়ুয়াকে গ্রেপ্তার করেছে হরিদেবপুর থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগ, কাউন্সেলিংয়ের নাম করে তাকে ডাকা হয়, অন্য কাজে দরকার আছে বলে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তাকে খাবার খেতে দেওয়া হয়, তখন তিনি আচ্ছন্ন হয়ে পড়েন। সেই অবস্থায় তার ওপর চলে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা হয় তাকে। নির্যাতিতার বয়ান অনুসারে তিনি পুরো সময় আচ্ছন্ন পরিস্থিতিতে ছিলেন। যখন সম্বিত ফেরে দেখেন বয়েজ হোস্টেলে পড়ে রয়েছেন তিনি, তখন তিনি ঠাকুরপুকুর থানায় অভিযোগ করেন। এরপর পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে, তারপর গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। নির্যাতিতার অভিযোগ, কাউন্সেলিং সেশনের নাম করে তাকে ডাকা হয়েছিল। বয়েজ হোস্টেলে ঢোকার পর সেখানে ভিজিটার্স বুকেও সই করতে দেওয়া হয়নি তাকে। সেখানে পিৎজা এবং জল খাওয়ানো হয়, তারপরেই তিনি আচ্ছন্ন হয়ে পড়েন বলে অভিযোগ। ধর্ষণে বাধা দিলে তাকে মারধরও করা হয় বলে নির্যাতিতার দাবি।
আমি জানি তো, এখানে আছে তো, আমার বন্ধু আছে, একটা প্রশান্ত বলে, রিপোর্টারের কাজ করে, বহু বন্ধু আছে, তোর দেখাচ্ছে বলছে। হ্যাঁ জানি, আমার আমায় দেখবে, আমায় দেখবে। হ্যালো।
আমরা আসামিকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল, আজকে কোর্টে প্রডিউস করেছিলাম। আমরা পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিলাম, অ্যাকিউজড জামিনের দরখাস্ত করেছিলেন। আমরা কোর্টকে বলেছি যে ওর মোবাইল যেটা আছে আসামির, সেটা আনলক করার জন্য পাসওয়ার্ডটা জানার জন্য অ্যাকিউজডকে আমাদের দরকার। যে জায়গায় ঘটনাটা ঘটেছে, প্লেস অফ অকারেন্স, প্লেস অফ অকারেন্সটা, এক্স্যাক্ট প্লেস অফ অকারেন্সটা ফিক্স করে সেখান থেকে স্যাম্পেল কালেকশন করে আমরা ফরেন্সিকে পাঠাবো। দরকার লাগলে রিকনস্ট্রাকশন, কীভাবে পুরো ওনাকে নিয়ে গেছিলেন, সিকিউরিটি ব্লকটা চেঞ্জ করে, এগুলো দেখার জন্য আমাদের পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিলাম। লার্নেড কোর্ট 19 তারিখ অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।